ফাইনালের আগে আত্মবিশ্বাসী ছিলাম না, প্রধানমন্ত্রী মোদির কাছে ফাঁস কোহলির। টি-20 বিশ্বকাপে ভালো ফর্মে ছিলেন না Virat Kohli. রোহিতের সঙ্গে ওপেনিংয়ে নেমে ফাইনালের আগে পর্যন্ত বড় রানের ইনিংস খেলতে পারেননি তিনি। যদিও ফাইনালে জ্বলে উঠেছিল কিং কোহলির ব্যাট। গুরুত্বপূর্ণ সময়ে ৫৯ বলে ৭৬ রান করেন তিনি, ফাইনালের সেরাও হন। সেই প্রসঙ্গে মোদি জানতে চান বিরাটের কাছে উত্থান পতনের সঙ্গে লড়াইটা কেমন ছিল। উত্তরে প্রথমেই প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান কোহলি। তিনি বলেন, আমাদের এখানে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। এই দিনটা আমি আজীবন মনে রাখব। একটা সময় আমি রাহুল দ্রাবিড়কে বলছিলাম আমি নিজের আর দলের প্রতি সুবিচার করছি না, কিন্তু তিনি বিশ্বাস দিয়েছিলেন যে ঠিক সময়ে আমি জ্বলে উঠব। Bureau report, Express News.